গুড মর্নিং বন্ধুরা, আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকেন। এই দেখতে পাচ্ছেন আমাদের অন্য পিছে বসে যে মুড অফ করে, বুঝতে না, পাগল প্রেমী যাকে বলি সেটা আপনারা ভালো করে চিনেন জানেনও। তারা কী হয়েছে, মনে হচ্ছে তারা মানে কমে চলে গেছে আর এর জীবন নেই, মানে সেরকম চুপ করে বসে আছে। ও হচ্ছে শ্যাম ভাই, উত্তরপ্রদেশের ছেলে। এই দেখতে পাচ্ছেন আমি যেটা বলছিলাম আপনাদের দেখাবো, ওই ও বন্ধ করে পড়ে আছে, পুরো চেত নেই, কিছু নেই। কেন? এর মুখে মেয়ে মুতে দিয়েছে, তাই জন্য এই হয়েছে। দুদিন কথা বলা, তেরো দিন মুড অফ, যেরকম কয়ে চলে গেছে, মুখ ফুক বন্ধ করে আছে। একটা কথা জিজ্ঞেস করলে কানেও শোনা যায় না কী হয়েছে, কিছু বলছে না। হ্যাঁ দেখ চোখ কান সব ঢুকে গেছে, সব সময় মেয়ের সঙ্গে কথা বলা কথা, সেটা ইয়ে তো মানুষ হবে না। চোখ ঢুকে গেছে, তো চিকেন খাবে না, এটা খাবে না, খালি সবজি খাবে। সবজি আবার কি, আলু ভাজা, ডিম ভাজা, এইগুলো। এ কী হাল হয়েছে দেখ। আরে সারাদিনে মেয়ের সঙ্গে কথা বলে বলে, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স মেয়ের সঙ্গে। আর কী হয়ে গেছে, মেয়ে কী বলেছে, চুপ করে বসে আছে, যেরকম জান চলে গেছে, কে মরে গেছে, মারের বাল পাগলের মতো। হ্যাঁ একটা কথা জিজ্ঞেস নেই, দেখ কীরকম হয়েছে হাল, সকল অকল দেখো কীরকম হয়েছে। পাগল, জান নেই, কমে চলে গেছে মনে হচ্ছে, কমে চলে যায়, হোঁশ নেই, হোঁশ ফিরবে, পাগল হয়ে গেছে। দেখ মুখটা দেখো কীরকম হয়েছে, কি রে।